আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে এসেছিল অল ইন ওয়ান Walton Unify S24 মডেলের এই প্রোডাক্টটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা প্রোডাক্ট। মেইনলি অ্যাকচুয়ালি আমরা কম্পিউটার নিয়ে অনেক আলোচনা করি, বাট এই অল ইন ওয়ান একমাত্র একটা গ্যাজেট, পুরো গ্যাজেট আইটেমের মধ্যে যেটা খুবই আন্ডাররেটেড, আমরা খুব একটা আলোচনা করি না। বাট যারা হালকা পাতলা একটু মুভমেন্ট করে কম্পিউটার ইউজ করতে চান, বড় কেসিং ক্যারি করতে চান না, I mean বড় সিপিইউ যাদের থাকবে এটা তারা চান না, তাদের জন্য কিন্তু এটা খুবই ফ্যান্টাস্টিক একটা সলিউশন। বাট কেন এটা এত ফ্যান্টাস্টিক বা কেন আমরা এত ভালো বলছি সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সো প্রথমে চলুন আমরা দেখে নিই এই অল ইন ওয়ানটির আনবক্সিং। দেন আনবক্সিং করে আমরা বিশাল মনিটরটা পেলাম, যেটা অ্যাকচুয়ালি অল ইন ওয়ান। একটা অ্যাডাপ্টার রয়েছে, অ্যাডাপ্টারটা আমরা ইলেকট্রিসিটির সাথে কানেক্ট করে অল ইন ওয়ানের মনিটরের নিচে আমরা কানেক্ট করে দিলাম। দেন এতেই স্টার্ট হয়ে গেল আমাদের অল ইন ওয়ানটি। তার পাশাপাশি একটা কিবোর্ড এবং একটা মাউস এটার সাথেই অল ইন ওয়ানের বক্সে ছিল, সেটা আমরা আনবক্সিং করলাম এবং সেটা আমরা কানেক্ট করলাম। কানেক্ট করার পর দেন এই অল ইন ওয়ানটা স্টার্ট হয়ে গেল। আপনাদেরকে একটা মজার জিনিস দেখায়, সেটা হলো আপনি চাইলে খুব ইজিলি এই অল ইন ওয়ানটি যেমন আপনি প্যান করতে পারবেন, তার পাশাপাশি নিচে উপরে করতে পারবেন, এবং সেই সাথে সব থেকে বেশি ইন্টারেস্টিং হলো আপনি এটার ওরিয়েন্টেশন চেঞ্জ করে ফেলতে পারবেন খুবই ইজিলি। আর আপনি আপনার I level অনুযায়ী এটা আপনার হাইট অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবার যদি আমরা এই অল ইন ওয়ানটির ডিজাইন এবং আউটলুকের কথা বলতে চাই, আপনারা যদি খেয়াল করেন যে ব্যাক সাইডটা দেখতে কিন্তু খুবই স্টাইলিশ এবং সত্যি কথা বলতে খুবই পশ দেখতে, সিলভার কালারের। এবং মনিটরটা যেহেতু আমরা খুব ইজিলি নিচে উপরে নামাতে পারছি, প্যান করতে পারতেছি, তারপরে ওরিয়েন্টেশন চেঞ্জ করতে পারতেছি। অনেক সময় মনে হতে পারে যে এটা মনে হয় ইজিলি পড়ে যাবে, বাট সেটা পড়ার চান্স নেই, because এটা যে স্ট্যান্ডটা, এই জিনিসটা, এটা অনেক ওয়েট, মানে অনেক হেভি ওয়েট। আপনি চাইলে খুব ইজিলি এটা ফেলে দিতে পারবেন না বা হালকা ধাক্কা তো এটা পড়বে না। সো একদম কমফোর্টেবলভাবে এটা আপনি মুভ করতে পারবেন। সেই সাথে এই অল ইন ওয়ানটি যদি আমি বডি ডাইমেনশনের কথা বলতে চাই, এর ডিসপ্লেটি হলো 23.8 ইঞ্চি সাইজের, বেশ বড় সড় একটা এলইডি প্যানেলের ডিসপ্লে। তার পাশাপাশি ডিসপ্লেটি হলো অ্যান্টি গ্লেয়ার। সেক্ষেত্রে আপনি লং টাইম যখন এই অল ইন ওয়ানটি ইউজ করবেন তখন আপনার চোখে লাইটের রিফ্লেকশন কম পড়ার কারণে বেশ কমফোর্টেবল লাগবে। এবং সত্যি কথা বলতে এটা দিয়ে যখন আমরা ভিডিও দেখেছি, কালার কন্ট্রাস্ট রেশিও অনেক ভালো হওয়ার কারণে সায়েন্স ফিকশন মুভি যেমন মার্ভেলের মুভি দেখেছি আমরা, তারপর অ্যাভাটার 2 দেখেছি, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। ঈদে বেশ কিছু নাটক বেরোচ্ছে, সেগুলো কিন্তু আমরা এই অল ইন ওয়ানে দেখেছি, because এটা কালার কন্ট্রাস্ট এত ভালো ছিল, নর্মাল টিভির থেকেও এটা কালার কোয়ালিটি অনেক ভালো। তবে আপনারা চাইলে টিভি হিসেবে ইউজ করতে পারেন। এনিওয়েজ, জোকস এ পার্ট, দেন এই অল ইন ওয়ানটির অনেকগুলো বাটন এবং পোর্টস রয়েছে। তার মধ্যে ডিসপ্লে ঠিক রাইট সাইডে পাওয়ার বাটন রয়েছে, তার উপরেই দুটো ইউএসবি পোর্ট রয়েছে, এছাড়াও আরও অনেকগুলো পোর্ট রয়েছে এর মধ্যে। তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সবার আগে, ব্যাক সাইডে এই যে সুইচটা রয়েছে, এইটা আপনি জাস্ট একটু উপরের দিকে প্রেস করে আপনি ওরিয়েন্টেশনটা চেঞ্জ করতে পারবেন, এটা ঘুরোতে পারবেন।
ঘোরানোর পর এটা ঠিক নিচের দিকে অনেকগুলো বাটন এবং পোর্টস রয়েছে, সেটার কথা যদি আমি বলি, এই যে রাইট সাইডে দেখেন কতগুলো বাটন অ্যান্ড পোর্টস রয়েছে। এর মধ্যে প্রথমে রয়েছে হলো অ্যাডাপ্টারের DC in and out port, তারপরে রয়েছে হলো HDMI port, তারপরে রয়েছে ডিসপ্লে পোর্ট, দেন দুইটা USB port রয়েছে, সেই সাথে অডিও জ্যাক অর্থাৎ মাইক ইন এবং লাইন আউট দুইটা পোর্ট রয়েছে এবং ল্যান্ড পোর্ট রয়েছে। এবং এসব বাটন পোর্টসের পাশাপাশি দুটো স্পিকার আউট অর্থাৎ সাউন্ড বের হওয়ার অপশন রয়েছে, সেই সাথে এবং কুলিং আউট অর্থাৎ এখান থেকে গরম হাওয়াটাও বের হয়ে যায়। দেন এই অল ইন ওয়ানটির ঠিক নিচের দিকে রয়েছিল ওয়েবক্যাম, আপনারা চাইলে এইভাবে ঘুরিয়ে ওয়েবক্যামটা যে এখানে রয়েছে ইউজ করতে পারবেন। এখানে একটা বাটনের মতো, I mean একটা স্লাইডারের মতো রয়েছে, এটা দিয়ে যেমন ওয়েবক্যামটা অফ করা যায়, আবার চাইলে আপনি অন করেও ইউজ করতে পারবেন। মানে সেফটি পারপাস, আপনি চাইলে সবসময় অফ করে রাখতে পারেন, যখন ইউজ করবেন তখন অন করে নেবেন, এটা আপনার নিজের প্রাইভেসি সবকিছু সেফ থাকবে। এবং এই ওয়েব ক্যামেরাটা হলো 5 মেগাপিক্সেলের, যাতে আবার ইন্টিগ্রেটেড মাইকও রয়েছে। এবং এই অল ইন ওয়ানটি যদি আমি হার্ডওয়্যার কনফিগারেশনের কথা বলি, এটা হলো Core i3 12 জেনারেশনের, তার পাশাপাশি এটাতে 512 GB NVMe storage রয়েছে এবং 8 GB RAM রয়েছে। তবে 32 GB পর্যন্ত এক্সট্রা র্যাম লাগানোর অপশন রয়েছে, অর্থাৎ টোটাল 32 GB RAM আপনি ইউজ করতে পারবেন এই অল ইন ওয়ানটিতে। তার পাশাপাশি এর চিপসেটটি হলো ইন্টেলের H610 chipset এবং ইন্টিগ্রেটেড গ্রাফিক্স কার্ড হিসাবে রয়েছিল ইন্টেলের UHD graphics card 730। এবং এই অল ইন ওয়ানটিতে উইন্ডোজ 10 প্রি ইনস্টল করা রয়েছে এবং অ্যাক্টিভেটেড উইন্ডোজ রয়েছে, যেটা আসলে খুবই ইম্পর্টেন্ট নতুন যে কোনো কম্পিউটার কেনার সময়। দেন এই অল ইন ওয়ানটিতে ওয়াইফাই 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দুটোরই সাপোর্ট রয়েছে। সো আপনি চাইলে বেশ ভালো স্পিডে আপলোড ডাউনলোড করতে পারবেন। এবং এই অল ইন ওয়ানটি দিয়ে আমরা যদি গ্রাফিক্সের কাজের কথা বলতে চাই, আমরা টুকটাক ফটোশপ, ইলাস্ট্রেটর ইউজ করে দেখেছি, মোটামুটি বেশ কমফোর্টেবলভাবে আমরা ইউজ করতে পেরেছি। যারা একটু বিগিনার লেভেলে রয়েছে, হালকা পাতলা কাজ করে থাকেন, গ্রাফিক্সের লোগো ডিজাইন করে থাকেন, তারা বেশ কমফোর্টেবলভাবেই এটাতে ইউজ করতে পারবেন। এবং তার পাশাপাশি আমরা এটাতে ভিডিও এডিটিংয়ে ট্রাই করেছি, প্রিমিয়ার প্রো ইউজ করেছি, 8 GB RAM রয়েছে, মোটামুটি ভালো পারফরমেন্স পেয়েছি। বাট আপনারা যদি আরেকটু ভালো ভিডিও এডিটিং করতে চান তাহলে এক্সট্রা একটা 8 GB RAM লাগিয়ে নিতে পারেন, তখন আপনারা আরেকটু ভালো কমফোর্টেবলভাবে ভিডিও এডিটিং করতে পারবেন। এবং তার পাশাপাশি আমরা এটা দিয়ে গেমিং করেছি, ভ্যালোরেন্ট গেমটা আমরা প্লে করেছি, মোটামুটি 100+ FPS সবসময় পেয়েছি। বাট আরেকটু স্মুথ পারফরমেন্স পেতে চাইলে আপনারা আরেকটা 8 GB RAM use করতে পারেন। বাট নর্মালি আমরা যতটুকু প্লে করেছি আমাদের কাছে অনেক ভালো লেগেছে। GTA 5-এর পারফরমেন্সও আমরা বেশ ভালো পেয়েছি এটাতে গেম প্লে করে। এবং এই কম্পিউটারটি যখন আমরা অনেক হেভি ইউজ করেছি, যখন গেমিং টেমিং করেছি, গ্রাফিক্সের কাজ বা ভিডিও এডিটিংয়ের কাজও করেছি টুকটাক, আমরা খুব একটা হিটিংয়ের দেখা পাইনি, নর্মাল স্ট্যান্ডার্ড হিটই হয় যেটা অন্যান্য কম্পিউটারে হয়ে থাকে। সো কুলিং সিস্টেমটা আমার বেশ ভালো লেগেছে এটাতে। আরেকটা বিষয় হলো এটার প্রাইসের কথা যদি বলতে চাই, বাংলাদেশ মার্কেটে এই অল ইন ওয়ান, যার নাম হলো Walton Unify S24, এর অফিসিয়াল প্রাইস হলো 74,500 টাকা। এবং এই অল ইন ওয়ানের বিভিন্ন পার্টস ভেদে ম্যাক্সিমাম 2 ইয়ার্স পর্যন্ত ওয়ারেন্টি রয়েছে। এবং আমি যদি এই অল ইন ওয়ানটি কাদের জন্য বেস্ট হবে, অর্থাৎ সব কথা শেষ কথা, এই কম্পিউটারটি ভালো দিক খারাপ দিকের কথা যদি বলতে চাই, যারা মোটামুটি গেমিং করেন, হালকা পাতলা গেমিং করেন I mean, তার পাশাপাশি যদি আপনারা গ্রাফিক্সের কাজ করেন, টুকটাক ভিডিও এডিটিং করেন, তারা যদি এক্সট্রা একটা 8 GB RAM এটাতে কানেক্ট করে ইউজ করেন তাহলে বেশ ভালো পারফরমেন্স পাবেন। এবং সেই সাথে নর্মাল কম্পিউটারের ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, আমাদের একটা বিশাল সিপিইউ মেনটেন করতে হয়, এটাতে কিন্তু সেটা নাই, সে প্যারা নাই। সো আপনি চাইলে মোটামুটি হালকা পাতলা মুভ করে করেও কিন্তু এই কম্পিউটারটা ইউজ করতে পারবেন। সো এই ধরনের মানুষ যারা মোটামুটি অনেক এক্সট্রিম প্রফেশনাল ইউজ না হলেও মোটামুটি এন্ট্রি লেভেলের কাজ টাজ করে থাকেন, তাদের জন্য নির্দ্বিধায় এই অল ইন ওয়ান অর্থাৎ Walton এর Unify S24 এই কম্পিউটারটি আমার কাছে রাইট now budget বিবেচনায় বেশ ভালোই মনে হচ্ছে। সো এই হলো আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আপনাদের কাছে Walton এর এই অল ইন ওয়ান এই কম্পিউটারটি, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।